এই যে লাগানোর পরে এমন হয়েছে। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আমি সুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটি দুপুরে মানে রান্নাবান্না থেকে স্টার্ট করলাম। দুপুরে রান্নাবান্না আমাদের ছোট মাছই হবে, আর দুই পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা চিকেন ছিল, চিকেনটা ভাজছি। সকালবেলা আজকে নুডলস করেছিলাম, তো অনেকটা নুডলসই না বেশি হয়ে গেছিলো সেদ্ধ করা, তাই ভাবলাম শুভমিশিতাকে ট্রিপল রাইস করে দিই। আর এখানে আমি বসিয়ে দিয়েছি আমাদের দুইজনের জন্য রান্না। আর ওই যে আমার মেয়ে বসে বসে মটর আমাকে বেচে দিচ্ছে। অনেকটাই আমি মটর নিয়ে এসেছিলাম, মটরশুঁটি। আর মটরশুঁটিগুলো বাছতে না আমার ভীষণ বিরক্ত লাগে, তো ঘরে মটরশুঁটি আসলে পরে মৌ বেছে দেয়। তো পুরো দিনের ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি অবশ্যই তোমাদের ব্লগটি ভালো লাগবে।
এখন তো বাচ্চাদের ছুটি, ক্রিসমাসের দশ দিন ছুটি দিয়েছে, তো যতটুকু পারি শুভমিশিতাকে দিয়েই কাজটুকু মানে করানোর চেষ্টা করি যে হ্যাঁ ওরাও একটু শিখবে। তো মৌই বেশিরভাগ আমাকে হেল্প করে দেয়।
ঠিক আছে জল ভরে নিয়ে আয়, যা শুভম ভাত খেয়ে যা। ভাত না অ্যাকচুয়ালি নুডলস খেয়ে যা।
এখন কেউ যদি এই টুকিটাকি কাজগুলো একটু হেল্প করে দেয় না, তাহলে কিন্তু ভীষণ কাজ কম লাগে আর একটু আরামও পাওয়া যায় নিজের।
এই যে দুপুরে খাওয়া দাওয়া রেডি, আর ওদের জন্য মানে অল্প একটু রাইস দিয়ে নুডলস দিয়ে করেছি। আর আমি তো বাবা ভাত খাবো, ওইগুলো তো আমার ঢুকবেই না। এই যে পেঁপে আর কুমড়ো দিয়ে বাটা মাছ দিয়ে করেছি, আর ছোটো মাছ দিয়ে অল্প একটু খালি পেঁয়াজ দিয়ে মটরশুঁটি দিয়ে এরকমই করেছি। তো ওর তো ওর বাবা আসবে না খেতে, তো আমার জন্য সাদা ভাত আর ওদের জন্য, ওদের তো এইগুলো হলে পরে ভালো হয়। তো চলো খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এখন যেহেতু মৌ বড় হচ্ছে, তো একটু একটু কাজ শেখানো এগুলো তো উচিত, মেয়ে মানুষ বলে কথা। তো ছেলে মেয়ে দুজনকেই মানে একটা কাজ ওকে বললে একটা কাজ আমি ওকে বলি, তো দুজনকেই সমান সমান কাজ করাই যে দুজনেই শিখবি। তো এই যে হ্যাঁ, ওদের তো একটু দুধ দিয়ে দিলাম বিকেলবেলা, আর একটু রেস্ট ফেস্ট করার পর তারপর একটু মানে ওদের দুধ দিয়ে আমি একটু চা খেয়ে নিলাম কড়া করে। তারপর সন্ধ্যার আগে, এটা সন্ধ্যা হয়নি এখনও। আর এই চেয়ারগুলো না আমার একদম অনেক দিন হয়ে গেছে, তো চেয়ারগুলো দু হাজার সতেরোতে সেই ডাইনিং সেটটা কেনা, তো চেয়ারগুলো কেমন একটু হয়ে গেছে। আর পরিষ্কার করলেও না কিছু জায়গা জং পড়ে গেছে, কেউ কেউ ওগুলো স্টিলেরই তো, তার জন্য। তো ওইগুলোই নিয়েই ঘরে একটা কাপড় ছিল অনেক দিনের কেনা, এই কাপড়টা মিশো থেকেই নিয়েছিলাম আমি, তিন মিটার এখানে। তো ভাবলাম এটা দিয়েই না চেয়ারের মানে চারটে চেয়ারের কভার বানিয়ে নিই। আর চেয়ারগুলোর তো একটা দুটো সেই স্ক্রুও হারিয়ে ফেলছি, মানে এমন অবস্থা। তো স্ক্রুগুলো না খুলে গেছিলো, তারপরে আমার ছেলেটাও একটু নিজে কারুসাহায্য করতে গিয়ে কোথায় কোথায় খুলে কি কি করেছে, তো তারপরে আর খুঁজে পাওয়া গেল না সেই স্ক্রুগুলো। তো সেইগুলোই না কিভাবে কিভাবে আটকেছি, তো দেখতে একটু কেমন বাজে লাগছিল। তাই ভাবলাম যে এই কাপড়টার যখন রয়েছে একরকম সেটও হয়ে যাবে, আর অনলাইন থেকে কিনতে গেলে একটু দামও পড়ে যাচ্ছিলো, তো ভাবলাম নিজেই মানে কেটে কুটে বানিয়ে নিই। তো বুদ্ধি থাকলে নাকি আর ভাতের অভাব হয় না, সেরকম তো কিছুই না, একদম সিম্পলিতে হয়, বালিশের কভারের মতো সিধা সিধা সেলাই হয়। তো এই যে এই চারটে কভারই কেটে নিয়েছি। তা তারপরে এখন ভাবছি ওটা সেলাই করে ওই লাগিয়ে দেবো, তো দেখতেও বেশ সুন্দর লাগবে। আর এই তো এই যে চারটে কভার কাটা হয়ে গেছে, এখন সাইড থেকে দুটো ফিতের জন্য মানে কেটে নিলাম ফিতে বানানোর জন্য। তো চলো সেলাই করে নিই ফটাফট, তারপর আবার সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিতে হবে। আর অ্যাকচুয়ালি এইখানে পুনাতে সন্ধ্যাটা একটু লেটেই হয়, প্রায়ই মানে ছটা বিশ তিরিশ হয়ে যায় সন্ধ্যা হতে হতে। আর এই মেশিনটা আমার বর আমারে গেলবার বিবাহবার্ষিকীতে গিফট করেছিল। আর এই মানে মেশিনটা আমার ভীষণই পছন্দের বলতে পারো। তো আমার মানে খুবই ভালো লাগে সেলাই করতে। তো আমি মাঝে মধ্যে যখন ফাঁকা থাকি নিজের শাড়ির ফল লাগানো, ব্লাউজগুলো সেলানো, বা কাপড় থাকলে কুর্তি, তারপর হয়তো মোর কিছু জামা কাপড়, এইসব টুকিটাকি বালিশের কভার টভার এইসব সেলানোর চেষ্টা করি। আমারও একটু টাইম পাস হয়ে যায়, আর এইগুলো আমার মানে ভালো লাগার জিনিস যেটা। তো এই যে প্রায় দুটো তিনটে সেলাই হয়ে গেছে, তো কমপ্লিট হয়ে গেছে সেলানো। তো চলো তোমাদের সেট করে দেখাই কেমন হয়েছে। তো নিচে আবার আমি দড়ি মতো দিয়েছিলাম যেন উপরে টানলে পরে উঠে না যায়, কারণ আমার ছেলে মেয়ে তো ভীষণ ভালো, দেখা গেল গুসা আসলো ওই ওপরে ধরে টান দিল, টান দিলে পরেই তো পুরো কভারটা আবার খুলে যাবে। তো সব কটারই দুটো দুটো করে দড়ি দিয়েছিলাম যে নিচে পায়ার সাথে একদম বেঁধে দেবো, যেন ওপরে যদি টানেও তাও যেন না খোলে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে আমার চেয়ারের কভারগুলো।
এই যে লাগানোর পরে এমন হয়েছে, আর নিচেরটা বানাইনি, এইগুলোই একটু দেখতে কেমন লাগছিল। তো আজকের ব্লগটি এইটুকুই। যদি ব্লগটি অল্প একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো অবশ্যই একটা ফলো দিয়ে সাথে থাকবে। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকে, সুস্থ থাকে, সবাইকে টাটা, গুড নাইট।